এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয়, কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। কথা কয় না। এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে ভাঙে গেছে, বলে অলক্ষণে বউ আসছে, প্রথম দিনে সংসারে চার কাপ ভাঙছে, এ তো পুরো সংসার ভেঙে খান খান করে দেবে। এগুলো বলা যাবে না, এগুলো একটা দুর্ঘটনা। ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্যের তুলনা করলে হবে? এক কথা কন নাকি আপনারা? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তাকদীরের ভালো মন্দ সব কার হাতে? তাহলে বাজান গো আমার, শিরিক করা যাবে? এ যুবক, তোমরাও অনেকে শিরিকের সাথে মিশ্রিত হয়ে গেছো, জড়িত হয়ে গেছো। এক যুবক বলে, হুজুর আমি পূজার মেলাত গেছিলাম, যা দেখি প্রতিমার সামনে মন্দিরে অনেকগুলো কলা, ওখান থেকে কয়েকটা কলা খাইছি, লাড়ু খাইছি। আছে না নাই? প্রতিমার নামে কোনো কিছু উৎসর্গ করা হলে ওইটা মুসলমানের জন্য খাওয়া জায়েজ না হারাম? মেলায় যাওয়া, এ কথা কন না কেন? এই যে আমাদের দেশে যখন দুর্গা পুজো উৎসব হয়, ওই মেলায় মুসলমান হিসেবে যাওয়া জায়েজ না হারাম? হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে টুপি আছে, মুখত দাঁড়িয়ে আছে, পালসার গাড়ি নিয়ে বউ বোরকা পরে মেলার ভিতর ঢুকিচ্ছে, ওটা কি হিন্দু না মুসলমান? এ কথা কন না কেন? আর ওদের দুর্গা পূজা উৎসবে মেলায় যাইতেছেন আর গান গাইতেছেন, মেলায় যা রে, ফেরেশতারা কবে সর রেডি আছে রে, আয় আয়, আমরা কবরে লাটিনে বসে আছি, খালি একটু ঢোক, তোকে এমন পিটান পিটাবো তোর মেলার যাওয়ার স্বাদ মিটে দেবো। কথা কন ঠিক কিনা? এই মুসলমান, আপনার আমার ঈদের নামাজ পড়তে কি ওনারা আসে? জুমার নামাজে তো আসে, অন্তত মানুষ মারা গেলে তো জানাজায় আসে, কুরবানির ঈদে তো মিস করেই না। তা আপনার ঈদের নামাজ পড়তে অন্য ধর্মের মানুষ আসে না, জুমার নামাজ পড়তে আসে না, জানাজার নামাজ পড়লে আসে না। আপনার কুরবানির দিনে কোনো অমুসলিম ভাইয়েরা এসে আপনাকে গোস্ত কুটে বেছে রান্না করে এক প্লেটে একসাথে খাইতে পারেন না। আপনার কোন ধর্মীয় আচার অনুষ্ঠানে তারা আসে না, আপনি যে যান, তাহলে কি মনে হয় অমুসলিমের লজ্জা বেশি, মুসলমানের লজ্জা কম? তুমি নামের মুসলমান, তুমি সব তালে আসো, তুমি গোলাম রব্বানির ওয়াজেও আসো, কালকে মমতাজ আপা আসলে পাঁচশো টাকা টিকিট কেটে হলে ওই জায়গায় যাবে, আর পরিমণি যদি আসে পাঁচ লাখ লাগলেও তো যাবো।
তো তোদেরকে চেনা শেষ, কথা কন ঠিক কিনা? এইরকম ঝোঁকে তাহলে ইমানদার এদিকেও আছে ওদিকেও আছে, এরকম ইমানদার দিয়া জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথাকে বোঝা গেল? কথাগুলো একটু শুনতে খারাপ লাগতেছে, কিন্তু মনে হয় বাস্তব। কথা কয় না, রাগ করতেছে? তাহলে কি আপনি মেলায় যাবেন? ওই সময় হাইব্রিড নেতারা স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার। আপনারা যখন মায়ের কাছে কিছু চাইবেন আমাদের জন্য চাইবেন। এই কথা কোনো মুসলমান বলতে পারে? হ্যাঁ, ধর্ম যার উৎসব তার। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। ধর্ম যার যার উৎসব তার, ধর্ম যার উৎসব। আর আপনারা কি স্লোগান দেন? আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওদের পূজা হলে আমাদের দাওয়াতে আমরা যাইতাম। যা কবরে যাবি না, ওইখানে তো যাওয়া লাগবে। মুসলমান জীবনে যতদিন বেঁচে থাকবেন কোন দিন অমুসলিম ভাইদের পূজার মেলায় যাবেন না। হাত তুলে ওয়াদা দিতে পারবেন না? হাত তুলে ওয়াদা দেন। এখানে যাওয়া জায়েজ না হারাম? হাত নামান। আল্লাহ কবুল করেন, জোরে বললে আমি। অনেকে আবেগের ঠেলায় আবার বলে, হ্যাঁ হুজুর কি যে বলেন, বাচ্চা কাচ্চা কান্না করেছিল বাড়ির পাশে মেলা, আমি তো আর ওই প্রতিমার পূজা করতে যাই না, আমি একটু মেলায় গেছি, একদিন মেলায় ঘুরলে কি আমি হিন্দু হয়ে গেলে? এইরকম ঠেটা থাকলে বুঝানোর কোনো কায়দা নাই। কথা কন না। আপনি যান ভাই, প্রতিদিন যান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি মনে রাখেন এটা আপনার জন্য হারাম। কিন্তু হ্যাঁ, অমুসলিমেরা তারা অনুষ্ঠান করবে, শোনেন, মুসলমান তাদের নিরাপত্তা দেবে। অমুসলিমেরা যে জনপদে বসবাস করবে, মুসলমানেরা যদি ওই জনপদের নেতা হয়, ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশুটা যেমন নিরাপদ, অমুসলিম ভাইয়েরা মুসলমানেরা যে এলাকায় থাকবে, মুসলমানেরা যে এলাকায় নেতৃত্ব দেবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপদে থাকবে। ওদের ধর্মীয় আচার অনুষ্ঠান ওরা পালন করবে, মুসলমানেরা নিরাপত্তা দেবে, বাধা দেওয়া যাবে। কথা ক্লিয়ার? আবার ভুল বুঝছেন না, ভুল বুঝছেন না, ঠিক আছে? ওনাদের উৎসব হবে, প্রশাসনের লোকেরা যা নিরাপত্তা দেবে। আপনি কেন? আপনি কেন?
মনে থাকবে? কষ্ট হয়েছে আপনাদের? এই হুজুর এসে মেলা যাওয়া বন্ধ করে দিল। শোনেন, বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, জামালপুর শহরে নিয়ে যা ফুচকা খাওয়ান, অথবা পার্ক থাকলে একটু ঘুরে নিয়ে আসেন, তাও মেলায় নিয়ে যাবেন না। মনে থাকবে তো ইনশাল্লাহ? বাচ্চাকে ছোটবেলায় বুঝাইতে হবে, বাবা এটা অমুসলিমদের উৎসব, এটা মুসলমানের উৎসব নয়। আমরা তো ঈদ পালন করি, দেখো না ঈদুল আজহা, ঈদুল ফিতর, কথা বলে না কেন? সন্তানকে বুঝাইতে হবে ওইটা মুসলমানের অনুষ্ঠান না। কথা বোঝা গেল?